নেত্রকোনা বাংলাদেশের মধ্যাঞ্চলের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক এলাকা। উপজেলার সংখ্যানুসারে নেত্রকোনা বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। এখানে রয়েছে পাহাড়ি জলপ্রপাত, লালবালি, চীনামাটির পাহাড়, টিলা, হাওর, নদী, খালবিল। নেত্রকোনা জেলা 24 ডিগ্রি 34 মিনিট থেকে 25 ডিগ্রি 12 মিনিট উত্তর অক্ষাংশ এবং 90 ডিগ্রি থেকে 91 ডিগ্রি 7 মিনিট পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। এ জেলার পশ্চিমে ময়মনসিংহ, পূর্বে সুনামগঞ্জ, দক্ষিণে কিশোরগঞ্জ ও ময়মনসিংহ জেলা, উত্তরে ভারতের মেঘালয় রাজ্য অবস্থিত। নেত্রকোনা এক সময় বৃহত্তর ময়মনসিংহ জেলার অংশ ছিল। এটি ময়মনসিংহ জেলার কালীগঞ্জ থানা নামে পরিচিত ছিল। শহর থেকে 7-8 কিলোমিটার উত্তর পশ্চিমে নাটরকোনা নামক স্থানে ইংরেজরা সর্বপ্রথম জরিপ চালায় এবং নাটরকোনাতেই মহকুমা সদর স্থাপিত হয়। ইংরেজদের বিকৃত উচ্চারণের বদৌলতে প্রথম দিকে নাটরকোনা নামটি পরবর্তীতে নেত্রকোনায় রূপান্তরিত হয়। কেউ কেউ মনে করেন শহরের মধ্য দিয়ে প্রবাহমান মগরা নদীর বাঁকটি চোখের বাঁকের মতো, সেজন্য নামকরণ করা হয়েছে নেত্রকোনা। নেত্রকোনা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। দুর্গাপুর উপজেলায় রয়েছে সুউন্নত গারো পাহাড়। তাছাড়াও রয়েছে মগরা, কংস, সোমেশ্বরী ও ধনু নদী। পাহাড়ের সাথে হাওর বাওরের অবস্থান প্রকৃতিতে বিরল। এই বিরল সৌন্দর্যের অধিকারী একমাত্র নেত্রকোনা জেলা। ব্রহ্মপুত্র নদের পূর্বাঞ্চলে অবস্থিত নেত্রকোনা জেলার ইতিহাস প্রাচীন ঐতিহ্যের টইটম্বুর ও ঐতিহ্যের বিচিত্র ঘটনা সম্ভারে গর্বিত। বিভিন্ন তাত্ত্বিক পর্যালোচনা স্পষ্টত প্রমাণ করে যে সাগর বা সমুদ্রগর্ভ থেকে জেগে ওঠায় এ অঞ্চলটি মানব বসবাসের জন্য ভূমিতে পরিণত হয়েছিল। গারো পাহাড়ের পাদদেশ লেহন করে এঁকেবেঁকে কংস, সোমেশ্বরী, গণেশ্বরী, মহেশ্বরী, গুড়াউড়া নদীসহ অন্যান্য শাখা নদী নিয়ে বর্তমান নেত্রকোনা জেলার জলধারার উদ্ভব। এ জেলার প্রত্যেক নদী জেলার দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত। ফলে সমগ্র জেলার ভূমি উত্তরাংশে উঁচু এবং ক্রমে দক্ষিণ পূর্বাংশে ঢালু। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে এ অঞ্চল গুপ্ত সম্রাটগণের অধীন ছিল। ইতিহাস পাঠে জানা যায়, গুপ্তযুগের সমুদ্রগুপ্তের অধীনস্থ এই অঞ্চলসহ পশ্চিম ময়মনসিংহ কামরূপ রাজ্যের অন্তর্গত ছিল। 629 খ্রিস্টাব্দে হিন্দুরাজ শশাঙ্কের আমন্ত্রণে চৈনিক পরিব্রাজক হিউএন সাং যখন কামরূপ অঞ্চলে আসেন, তখন পর্যন্ত নারায়ণ বংশীয় ব্রাহ্মণ কুমার ভাস্কর বর্মন কর্তৃক কামরূপ রাজ্য পরিচালিত ছিল। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীর শেষভাগে পূর্ব ময়মনসিংহের উত্তরাংশে পাহাড় মল্লুকে বৈশ্যগারো ও দুর্গাগারো তাদের মনগড়া রাজত্ব পরিচালনা করত। ত্রয়োদশ শতাব্দীর শেষ দিকে জৈনিক মুসলিম শাসক পূর্ব ময়মনসিংহ অঞ্চল আক্রমণ করে অল্প কিছুদিনের জন্য মুসলিম শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। অতঃপর চতুর্দশ শতাব্দীতে জিতারা নামক জৈনিক সন্ন্যাসী কর্তৃক কামরূপের তৎকালীন রাজধানী বাটি অঞ্চল আক্রান্ত ও অধিকৃত হয়।
সে সময় পর্যন্ত মুসলিম শাসক ও অধিবাসী স্থায়ীভাবে অত্রাঞ্চলে অবস্থান ও শাসন করতে পারেনি। খ্রিস্টীয় পঞ্চদশ শতাব্দীর শেষভাগে আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে সমগ্র ময়মনসিংহ অঞ্চল মুসলিম রাজত্বের অন্তর্ভুক্ত হয়। আলাউদ্দিন হোসেন শাহর পুত্র নসরত শাহর শাসনামলে দু একবার বিদ্রোহ সংঘটিত হলেও বিদ্রোহীরা সফল হয়নি। সমগ্র ময়মনসিংহ অঞ্চলেই নসরত শাহর শাসন বলবৎ ছিল। নসরত শাহর পদচিহ্ন লোপ পেলেও তার অনেক স্মৃতিচিহ্ন কালের সাক্ষী হয়ে আছে। নসরত শাহর উত্তরাধিকারীরা কিংবা তার পরবর্তী লক্ষণাবতীর অন্য শাসকেরা ময়মনসিংহ অঞ্চলের উপর আধিপত্য বজায় রাখতে পারেনি। ময়মনসিংহের উত্তরাংশ কুচদের পুনরাধীন হয়ে পড়ে। বাকি অংশ দিল্লির পাঠান সুলতান শের শাহের শাসনভুক্ত হয়েছিল। তৎপুত্র সেলিম শাহর শাসনের সময়টি ছিল বিদ্রোহ ও অস্থিরতায় পূর্ণ। রাজধানী দিল্লি থেকে অনেক দূরে ও কেন্দ্রীয় রাজশক্তির দুর্বলতার সুযোগে প্রধান রাজস্ব সচিব দেওয়ান সুলাইমান খাঁ সম্রাটের বিরুদ্ধাচারণ করেন। এতে করে দেশি ও বিদেশি রাজ্যলিপ্সুরা এতদঞ্চল দখলের প্রয়াস পায়। এর মধ্যে ভাটি অঞ্চল সুলাইমান খাঁর দখলভুক্ত ছিল। কেন্দ্রীয় শাসকের প্রেরিত সৈন্যদের হাতে সুলাইমান খাঁ নিহত হলেও তার দুপুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ঈশা খাঁ খিজিরপুর থেকে বাটি অঞ্চলের শাসনকার্য পরিচালনা করেন। 1599 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ঈশা খাঁর মৃত্যুর পর তৎপুত্র মুসা খাঁ ও আফগান সেনা খাজা উসমান খাঁ কর্তৃক অত্রাঞ্চল শাসিত ছিল। সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে সমগ্র ময়মনসিংহ অঞ্চল মুঘল সাম্রাজ্যভুক্ত হয়। মুঘল সেনাদের যুদ্ধকৌশলজনিত কারণে অনেক দুর্গ প্রতিষ্ঠা হয়। এছাড়া পূর্ববর্তী শাসকদের তৈরি ভগ্নদুর্গ তারা সংস্কার সাধন করে ব্যবহার করেছিল। ওই সকল ঐতিহাসিক যুদ্ধদুর্গের ধ্বংসাবশেষ এখনও দেখা যায়। এর মধ্যে উল্লেখযোগ্য রুয়াইবাড়ি দুর্গ, যা পরবর্তীকালে ঈশা খাঁর পারিষদ মসজিদ জালালের আবাসবাটি হিসেবে ব্যবহৃত হয়। নেত্রকোনা সদরের অদূরে পুকুরিয়ায় ধ্বংসপ্রাপ্ত দুর্গসহ অনেক নিদর্শন মাটি চাপায় হারিয়ে গেছে। এরপরও কিছু নিদর্শন এখানকার ইতিহাসের সাক্ষী হয়ে আছে। পাশাপাশি সে সময়কার শাসকদের অনেক জনহিতকর কাজের সন্ধান পাওয়া যায়। তন্মধ্যে উল্লেখ্য গুজারদিঘি নামে পরিচিত জলাশয়গুলো। ব্রিটিশ শাসনামলে 1880 খ্রিস্টাব্দে নেত্রকোনা মহকুমা মঞ্জুর করে। 1882 খ্রিস্টাব্দের 3 জানুয়ারি থেকে নেত্রকোনা মহকুমার কার্য শুরু হয়। ব্রিটিশ আমলে এ জেলায় কৃষক বিদ্রোহ, পাগলপন্থী বিদ্রোহ, টং আন্দোলন ও তেভাগা আন্দোলন সংগঠিত হয়। 1945 সালে জেলা সদরের নাগড়ায় 3 দিনব্যাপী সর্বভারতীয় কৃষক সম্মেলন অনুষ্ঠিত হয়। পাকিস্তান আমলে নেত্রকোনা মহকুমাকে জেলায় উন্নীত করার জন্য গণদাবি ওঠে। সে দাবি পূরণের লক্ষ্যে 1962 খ্রিস্টাব্দে সরকার কেন্দুয়ায় জেলা সদর স্থাপনের জন্য ভূমি অধিগ্রহণ করেছিল।
কিন্তু সরকারের সে পরিকল্পনা বাস্তবায়ন হয়নি। 1984 খ্রিস্টাব্দের 17ই জানুয়ারি নেত্রকোনা মহকুমাকে জেলা ঘোষণা করা হয়। একই খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকতার মধ্যে নবপ্রতিষ্ঠিত জেলার কার্যক্রম শুরু হয়। নেত্রকোনার স্বাধীনচেতা জনগোষ্ঠী 7 মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের সারাংশ শুনেই অনুধাবন করতে পেরেছিল তাদের স্বাধীনতার জন্য যুদ্ধে যেতে হবে। তাই মুক্তিযুদ্ধের জন্য নেত্রকোনাবাসীর প্রস্তুতি গ্রহণে বেশি সময় ব্যয় হয়নি। 7 মার্চ এর পর থেকেই নেত্রকোনার প্রত্যেক থানা শহরগুলোতে যুদ্ধে যাবার জন্য যুবসমাজ উদ্গ্রীব হয়ে ওঠে। প্রতিদিন থানা পর্যায়ে গ্রামগুলো থেকে হাজার হাজার মানুষ সশস্ত্র মিছিল করে আসতে থাকে। নেত্রকোনা শহরসহ থানা শহরগুলোর রাজনৈতিক প্রজ্ঞাবান মানুষগুলোও নীতি নির্ধারণের কাজ শুরু করে দেন। নেত্রকোনার রণাঙ্গনগুলোর দিকে দৃষ্টি দিলে দেখা যায়, তৎকালীন নেত্রকোনা মহকুমার 50 জন বীর মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেছেন। নেত্রকোনা মহকুমার মুক্তিযোদ্ধাগণ ছাড়াও দেশের বিভিন্ন স্থানের অনেক মুক্তিযোদ্ধা নেত্রকোনার বিভিন্ন রণাঙ্গনে যুদ্ধ করেছেন এবং অনেকে শহীদ হয়েছেন। তেমনি দেশের বিভিন্ন জেলার রণাঙ্গনগুলোতেও নেত্রকোনার মুক্তিযোদ্ধারাও যুদ্ধ করেছেন এবং অনেকে শহীদ হয়েছেন। নেত্রকোনা জেলার মোট আয়তন 2810.28 বর্গ কিলোমিটার। মোট জনসংখ্যা 23,24,856 জন। জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 830 জন। সাক্ষরতার হার 66.13%। প্রশাসনিক বিভাগের কোড 3072। নেত্রকোনা জেলা 10টি উপজেলা, 11টি থানা, 5টি পৌরসভা, 86টি ইউনিয়ন, 1967টি মৌজা, 2299টি গ্রাম ও 5টি সংসদীয় আসন নিয়ে গঠিত। নেত্রকোনা জেলার উপজেলাসমূহ হল নেত্রকোনা সদর, বারহাট্টা, মদন, মোহনগঞ্জ, পূর্বধলা, খালিয়াজুড়ি, কলমাকান্দা, দুর্গাপুর, কেন্দুয়া ও আটপাড়া। এর মধ্যে আয়তনে সবচেয়ে ছোট উপজেলা আটপাড়া এবং আয়তনে সবচেয়ে বড় উপজেলা কলমাকান্দা। নেত্রকোনা জেলায় বিশ্ববিদ্যালয় একটি, মেডিকেল কলেজ একটি, কলেজ 28টি, মাধ্যমিক বিদ্যালয় 236টি, প্রাথমিক বিদ্যালয় 1083টি, মাদ্রাসা 160টি রয়েছে। নেত্রকোনা জেলার দর্শনীয় স্থানসমূহ: উপজাতীয় কালচারাল একাডেমি বিরিশিরি দুর্গাপুর উপজেলা, বিজয়পুরের চীনামাটির পাহাড় দুর্গাপুর উপজেলা, কমলারানীর দিঘি, কমরেড মণি সিংহ এর স্মৃতি বিজড়িত বাড়ি ও স্মৃতিস্তম্ভ দুর্গাপুর উপজেলা, কুমুদিনী স্তম্ভ দুর্গাপুর উপজেলা, সোমেশ্বরী নদী দুর্গাপুর উপজেলা, ডিঙ্গাপোতা হাওর মোহনগঞ্জ উপজেলা, নিঝুম পার্ক, নারায়ণডহর জমিদার বাড়ি, বাগবের জমিদার বাড়ি, সাত শহীদের মাজার লেঙ্গুড়া কলমাকান্দা উপজেলা, রুয়াইলবাড়ি দুর্গ।
নেত্রকোনা জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ: কাহ্নপাদ চর্যাপদের ৮৪ জন বৌদ্ধ মহাসিদ্ধদের একজন। শাহ সুলতান রুমি উপমহাদেশের প্রথম অথবা দ্বিতীয় ইসলাম প্রচারক নেতা। মনসুর বয়াতি পল্লীকবি ও গায়ক। চন্দ্রকুমার দে লেখক, লোকগল্প, লোকগীতি গবেষক ও সংগ্রাহক। নির্মলেন্দু গুণ প্রখ্যাত কবি এবং চিত্রশিল্পী। হুমায়ূন আহমেদ জনপ্রিয় কথাসাহিত্যিক। কুদ্দুস বয়াতি জনপ্রিয় গীতিকার ও সুরকার এবং বাউল শিল্পী। মুহাম্মদ জাফর ইকবাল লেখক, পদার্থবিদ ও শিক্ষাবিদ। আহসান হাবিব জনপ্রিয় কার্টুনিস্ট, রম্য সাহিত্যিক এবং একজন কমিক বুক রাইটার। জয়নুল আবেদিন চিত্রশিল্পী। খলিলুর রহমান বীর প্রতীক। নেত্রকোনা থেকে ঢাকার দূরত্ব ১৬২ কিলোমিটার। রেলপথে এই দূরত্ব প্রায় ১৮৩ কিলোমিটার। শুরু থেকে চেষ্টা করেছি নেত্রকোনা জেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল বা আপনার পরামর্শ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনার জেলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে সাবস্ক্রাইব করুন জানতে পারি চ্যানেলটি। ধন্যবাদ।